Hello and welcome বন্ধুরা to my channel or uh, my page, right? যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ লাইক করে দিও, that is like বা ফলো করে দিও। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু দয়া করে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব তো আছেই, ঠিক আছে? তো আজকে আমি নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। তার আগে তোমরা বলে নাও যে তোমরা কেমন আছো। আশা করি তোমরা ভালোই আছো। তো আজকে আমার নতুন রেসিপি বলো তো কি, রুই মাছের পাতুরি, ঠিক আছে? এবার এই পাতুরিটা বা ভাপা যাই বলো, এবার এটা কি করে করছি, মানে এক্স্যাক্টলি আমি কি সেই টিফিন বক্সে যেরকমভাবে আমরা করি বা যেটা হয় আর কি সেটা না কিভাবে করছি, তো চলো স্টেপ বাই স্টেপ আমি দেখাচ্ছি। তো কি কি নিচ্ছি তার জন্য সেটাও আমি কিন্তু তোমাদেরকে আগে দেখিয়ে নিচ্ছি। তো বেশি কথা না বাড়িয়ে তো চলো আমি দেখাতে থাকি, আর তোমরাও দেখতে থাকো এবং তোমরাও এটা ঘরে প্রিপেয়ার করার চেষ্টা করো, ঠিক আছে? তো এরম যেরমভাবে দেখাচ্ছি সেরমভাবে করলে কিন্তু এটা দারুণ লাগবে, ঠিক আছে? তো কথা না বাড়িয়ে চলো এগিয়ে যাই আমাদের আসল গন্তব্যে, ঠিক আছে? চলো। নিয়ে নিলাম আমি পেঁয়াজ। প্রথমে দেখে দেখতেই পাচ্ছ আমি একদম জিরি জিরি করে কেটে নিয়েছি, খুব পাতলা পাতলা করেই কেটেছি। এটা এবার বেরেস্তা করব। বেরেস্তা করে এটাকে এক সাইডে আমি নামিয়ে রাখবো। তো চলো আমি প্রথমে আমার প্যান নিয়ে নিয়েছি, ফ্রাইং প্যান। তো ফ্রাইং প্যানেই এটা পুরোটা করব। এটাকে আমি গরম জল দিয়ে আগে পাতাগুলো ধুয়েছিলাম, তো সেই জন্য আমি গরম জলটা এবার ফেলে দিয়ে এবার আমি এটা শুরু করব। তো চলো দেখতে থাকি কীরমভাবে করছি। বন্ধুরা, প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে, আমার দেখতেই পাচ্ছ ফ্রাইং প্যানটা কিন্তু গরম হয়ে গেছে, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। তো ফ্রাইং প্যানটা আমার গরম হয়ে গেছে, তো আমি এটা এবার একটুখানি এর মধ্যে দিয়ে আস্তে আস্তে করে একটুখানি সেকে নেব। কেননা সেকে নিলে কি হয়, পাতাটার এই যে যেটা মানে একদম ফোল্ড করা যায় না, সঙ্গে সঙ্গে ভেঙে যায়, তো সেইটা কিন্তু চলে যাবে, আর একটু এটা পাতাটাও নরম হয়ে যাবে।
এটা আমি দুটো পাতা নিয়েছি, তো যদিও পাতা পুরোটাই নিয়ে আসা হয়েছে, কিন্তু আমি এখানে কেটে নিয়েছি এটার সাইজ মতন, যতটা লাগবে আর কি। আমি এটা নিয়ে নিয়েছি, এরকমভাবে এটাকে সেঁকে নেব। এটাকে সেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার পাতাটাও দেখো, এর কড়মড়ে ভাবটা নেই, এটা নরম হয়ে গেছে। এবার আমি উল্টো দিকটাও সেই একই রকমভাবে করে নেব, তাহলে পাতাটা মাঝখান থেকে কেটে বা ছিঁড়ে যাওয়ার চান্সেস কম থাকে। এবার এটা হয়ে গেছে। এবার আমি আরেকটা পাতা যেটা রয়েছে সেটাও ওই একইভাবে করে নেব। করে আমি ওটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো চলো এটাও আমি করে নিচ্ছি, করে আমি ফিরে আসছি। তো আমার পাতাগুলো সেঁকে তোলা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো তেল। দিয়ে দিলাম তেল। এবার এতে আমি পেঁয়াজগুলো আমি তোমাদের প্রথমেই যেটা দেখিয়েছি, আমি দেখো অনেকে অনেক রকম ভাবে করে, আমি একটুখানি এটা আলাদাভাবে করছি, একটু মানে সবার থেকে একটু আলাদা। তো দেখো আমি এটা কীরকমভাবে করছি। তো তোমরাও যদি এভাবে করো আশা করি তোমাদের ভালোই লাগবে এটা খেতে, এটা খেতেও খারাপ হবে না। এবার আমার তেলটা মোটামুটি প্রায় গরম, দেখতেই পাচ্ছ ধোয়া উঠছে। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো, ভালো করে এটা বেরেস্তা করে নেবো। এবং এই এটা করার জন্য একটু ফ্ল্যাট বটম যদি কড়াই হয় তাহলে বেশি ভালো হয়। এবং এটা যে শুধু গ্যাসে করা যায় তা নয়, এটা কিন্তু ইন্ডাকশানেও করতে পারবে তোমরা যদি ইন্ডাকশান বেস থাকে। এটা আমার ইন্ডাকশান বেস কড়াই, মানে প্যান আর কি, ফ্রাইং প্যান। তো এটা তোমরা কিন্তু ইন্ডাকশানেও করে নিতে পারো, কিন্তু আমি এটা তোমাদেরকে গ্যাসে করে দেখাচ্ছি। এটা ভালো করে আগে বেরেস্তা করে নেব। বেরেস্তা করে কিন্তু আমি এটা নামিয়ে নেবো। দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো কিন্তু বেশ লাল লাল হয়ে এসছে। তো চলো এটা বেরেস্তা হয়ে যাক, ফিরে আসছি আমি। দেখো বন্ধুরা, আমার এটা কিন্তু বেরেস্তা করা হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার এটা আমার পুরোটা যেমন তোলা হয়ে গেছে পেঁয়াজটা বেরেস্তা করে। এবার আমি এই তেলের মধ্যে দেখো যে তেলটুকু রয়েছে, আমি কিন্তু আর এক্সট্রা তেল দেবো না। এবার এই তেলটার মধ্যেই আমি আদা, পেঁয়াজ, রসুন, একটুখানি টমেটো স্পেশালি আমি এটা একটুখানি সতে করে নেব।
তার মধ্যে আমি যেটা করব সেটা হচ্ছে আমি একটুখানি মশলা দিয়ে দেবো এর মধ্যে, কারণ আমি মশলা আর কাঁচা মশলাটা আর দেবো না ভাবছি। তবে যদি মনে হয় যে হ্যাঁ কম হচ্ছে তাহলে অবশ্যই দেবো, কিন্তু তার আগে দেখো আমি এটাকে কিন্তু ভালো করে এটাকে ফ্রাই করে নেব। কেননা যদি আমি এটা কাঁচা দিই তাহলে একটা কাঁচা পেঁয়াজের একটা গন্ধ থাকে, তো সেই জন্য, আর রসুনের গন্ধটা আমার কাঁচা গন্ধটা হয়তো ভালো নাও লাগতে পারে তোমাদের, তো সেই জন্য আমি এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। আর এর মধ্যে আমি দিয়ে দেবো, এটা ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দেবো। তো বন্ধুরা কোনো স্টেপ স্কিপ করো না, স্কিপ করলে পরে কোনো কিছু মিস হয়ে গেলে পরে তাহলে বুঝতে পারবে না। এবার দিয়ে দেবো আমি হলুদ, একটু ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এবং দিয়ে এগুলোকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এবার দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। ঝাল তোমরা যতটা খাও ততটাই দেবে। আর বন্ধুরা যদি তোমরা লঙ্কা বাটা দাও অনেকটা, তাহলে কিন্তু লঙ্কার গুঁড়োটা দিতে যেও না, আর যতটা তোমাদের প্রয়োজন ঠিক ততটাই দেবে। আর যদি ঝাল না খাও তাহলে এটা কিন্তু স্কিপ করতে পারো, কিন্তু হ্যাঁ স্টেপ বাই স্টেপ যেটা দেখিয়েছি সেটা কিন্তু স্কিপ করো না, কেননা তাহলে কিছু যদি তোমাদের মিস হয়ে যায় তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। এটা নর্মাল ভাবেই এটাকে করা যায়, কিন্তু আমি এটাকে একটুখানি রাউন্ড অ্যাবাউট ওয়েতে করছি। দেখো এরকম ভাবে করলেও এটা কিন্তু ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো দেখো এটাকে আমি ভালো করে ফ্রাই করে নিয়েছি। এটার মধ্যে আমি এবার সামান্য একটু তেল দিয়ে দেবো। যদিও মশলা থেকে এমনিতেও তেল ছেড়ে ছেড়ে দিয়েছে, আমি এটাতে সামান্য একটু জল দেবো, জাস্ট ফ্রাই হওয়া অবধি। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটুকু জল দিয়েছি, দেখতেই পাচ্ছ কতটুকু জল দেওয়া হয়েছে। জাস্ট এইটুকু দিয়ে মশলাটাকে ভালো করে মিক্স করে নেওয়া, আর কিছুই না এখানে, আর নতুন কিছু কাজ নেই। দেখো যাতে এই যে নিচে যেটা ধরে যাচ্ছে তলাটা সেটা যাতে না হয়। দেখতেই পাচ্ছ পুরো জল কিন্তু আমার টেনে গেছে, কতটুকু জল দিয়েছি এবার বোঝা যাচ্ছে আশা করি। এবার জাস্ট এই মশলাটা ভাজার জন্য এটা। তো এবার আমি এটাকে নামিয়ে নেব।
তো চলো দেখি এবারে স্টেপটা কি আছে। নিয়েছি আমি রুই মাছ। এবার রুই মাছে আমি মাখাবো, প্রথমে আমি মাখাবো নুন, এবং খেয়াল রাখবে বন্ধুরা নুনটা বুঝে একটু মাখাবে, কেননা এরপরে কিন্তু আর আমরা নুন দেব না। তো নুনটা তোমাদের স্বাদ মতো। এবার বিশেষ করে পাতুরি বানাতে গেলে আমাদের যেটা লাগে সেটা হচ্ছে সর্ষের তেল। এবার তার আগে আমি দিয়ে নেব হলুদ। নুন হলুদ দেওয়া হয়ে গেছে। এবার সামান্য একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম। আর দেবো এতে একটু সর্ষের তেল। মাখাতে গেলে পরে সর্ষের তেলটা কিন্তু একটু লাগবে। এবার এতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। এবার ভালো করে এটা মাখিয়ে নেব। তো আমি মাখিয়ে নিয়ে, মানে নুন হলুদ তেল আর জিরে গুঁড়ো আমি এটা মাখিয়ে নিয়ে ফিরে আসছি। তো চলো দেখতে থাকো। এবার আমার হাতে যে তেল হলুদ আর নুনটা লেগে আছে, এটা আমি যে পাতুরিটা যেটা করব সেটাতে আমি ভালো করে একটু মাখিয়ে দিচ্ছি। আবার কড়াই মানে প্যানটা সসপ্যানটা ধুয়ে নিয়ে এসে আবার বসালাম। এবার বসিয়ে দেওয়ার পরে এবার আমি যেটা করব সেটা হচ্ছে আগে এটা শুকিয়ে নেব ভালো করে, তারপরে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। তো বন্ধুরা আমার সসপ্যান গরম হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেবো একটু সর্ষের তেল। ফ্লেমটা আমি একদম এবার কমিয়ে দিয়েছি, এটা কমানোই থাকবে, একদম সিমে থাকবে, এটা কিন্তু কোনোভাবেই বাড়ানো যাবে না। এবার এবার এই তেলটা আমি একটু একটু করে এখান থেকে নিয়ে আমি দিয়ে দিচ্ছি যে রেসিপিটা করব সেখানে, মানে মাছগুলোর মধ্যে। এবার যেটা হবে সেটা হচ্ছে এখানেই আমি কলা পাতাগুলো ভেজে নেব ভালো করে। তেলটা লাগিয়ে নিচ্ছি। আরেকটা পিঠেও সেই একই কাজ করব। আমার নাইনটি পার্সেন্ট কাজ এবার রেডি হয়ে গেছে। এবার এটা একদম সিমে থাকবে, বারবারই বলছি, এটা কিন্তু কোনোভাবে ফ্লেমটা বাড়ানো যাবে না। এবার এটা আমি দিয়ে দিচ্ছি, কলা পাতাটা দিয়ে দিচ্ছি। তো এবার মাছগুলোর মধ্যে আমি যেভাবে দেখিয়েছিলাম মশলাগুলো ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ মশলাগুলো ভালো করে মাখিয়ে নেব। কিন্তু মাখানোর আগে আমি কিন্তু সর্ষে বাটাটা আমি যেটা বেটে রেখেছিলাম সেটাও আমি দিয়ে নেব। সব কিছু একসাথে আমি মাখিয়ে এবার এক এক করে মাছগুলো আমি দিয়ে দেব। প্লেটটা ছোট হয়ে গেছে, ওর জন্য পড়ে যাচ্ছে।
এইবার এই বাকি মশলাটা আমি ভালো করে দেখো মাখিয়ে নিচ্ছি, নিয়ে এটা আমি ডাইরেক্ট কড়াইয়ে ট্রান্সফার করে দেবো। দেখো আমি কীরমভাবে করছি। এবার পুরো মশলাটা আমি কিন্তু ট্রান্সফার করে দিচ্ছি এখানে। এখানে প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেওয়ার কারণ হচ্ছে একটাই, কারণ মশলাটা আমার যখন ফ্লিপ করব আমি তখন ইনকেস ধরো যদি বেরিয়ে যায় তাহলে আমার এই সসপ্যানে কিন্তু লেগে থাকবে না। সেটাই হচ্ছে তেলটা আমি আগে দিয়ে দিয়েছি ওই কারণেই, কারণ আমার কলা পাতা আমি তো বেশি জোগাড় করতে পারিনি, তো যতটা পেরেছি ততটার মধ্যেই তোমাদেরকে দেখাচ্ছি। এবার এখানে আমার পুরোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এই কলা পাতাটা দিয়ে আমি এবার চেপে দিলাম, that is ঢেকে দিলাম আমি। এরমভাবে তোমরা ঢেকে দেবে, দিয়ে একটা থালা বা কিছু যদি এটা লিড থাকে সেটা দিয়ে ঢেকে দেবে। যারা মানে থালা দিয়ে ঢাকবে না, যাদের লিড আছে তারা লিড দিয়েই ঢাকবে। আচ্ছা, আর একটা জিনিস, যদি তোমাদের মনে হয় এখানে তেল কম হয়েছে তাহলে কিন্তু তোমরা তেলটা এখানে একটু দিয়ে দিতে পারো, কাঁচা সর্ষের তেল অবভিয়াসলি। এবার এটাকে ঢেকে দিলাম আমি, ব্যাস। এইটা এবার আধ ঘন্টা ধরে কিন্তু হবে। মাঝখানে মাঝখানে এসে শুধু একটু আমাকে চেক করতে হবে যে যাতে এটা নিচটা যাতে পুড়ে না যায়, হ্যাঁ, তেলটা যাতে ফুরিয়ে না যায়, কেননা ফুরিয়ে গেলেই কিন্তু টেনে গেলে যা হয় আর কি, সমস্ত নষ্ট হয়ে যাবে। তো সেটা আমায় মাঝে মাঝে চেক করতে হবে। এবার আধ ঘন্টা এই পিঠ আর আধ ঘন্টা ও পিঠ, এরমভাবে আমায় করতে হবে পুরোটা। তো চলো দেখতে থাকি বাকি কি হলো, আধ ঘন্টা পরে ফিরে আসছি।
তো বন্ধুরা দেখো আমার পাতুরি কিন্তু রেডি। আমি গ্যাস অফ করে দিয়েছি। এবার আমি এটা তুলে দেখাচ্ছি কি কেমন লাগছে। তো এরকমভাবেই তোমাদের করে ফেলতে হবে এই রুই মাছের পাতুরি, বা তোমরা ভাপা বা রোস্ট যা মনে হয় এটাকে বলতে পারো। হ্যাঁ, তো তোমাদের এটা তৈরি করে ফেলতে হবে এরমভাবেই। তো তোমরা এটা খেয়ে জানিও তোমাদেরকে কেমন, তোমাদের এটা কেমন লাগছে। তো চলো আমিও খানিকটা রিভিউ দিই আমার হাজব্যান্ড আর ছেলের যখন খাবে তারপর। তো দেখা হচ্ছে পরের রেসিপিতে। Till then take care, bye bye. তো রিভিউটা কিন্তু আমি লাস্টে এটা অ্যাড করে দেবো। টাটা। তো এবার আমাদের সেই স্পেশাল রেসিপিটা আগে পোস্ত দিয়ে খাওয়া হয়ে গেল। তো নাও তোলো, একটু খেয়ে দেখো আগে, দেখো কেমন লাগছে। হুম,
খুব সুন্দর হয়েছে, খুব ভালো, দুর্দান্ত।
ভালো হয়েছে?